নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা একই অবস্থায় আছি। আর ওয়েদারের অবস্থাও একই। আজকে সকাল থেকে রোদ নেই, আকাশ মেঘলা, কিন্তু এখনো বৃষ্টি হয় নাই। তো আজকে আপনাদের সাথে নতুন মানুষের পরিচয় করে দিব। আমাদের নতুন প্রতিবেশী আজকে আসতেছেন, ওনাদের সাথে আজকে পরিচয় করে দেব। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর ওনারা আরও কিছু জিনিস নিয়ে আসবেন বাড়িতে চারিদিকে লাগানোর জন্য, তো সেগুলো কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আজকে আপনাদের পাশে থাকেন, দেখেন আজকে কী কী করা হয়। তো দুইজন লোক নেওয়া হয়েছে, তহির ভাই আর একজন, তারা কাজ করতেছে। ঘরটার এই সাইড দিয়ে খুব জঙ্গল ছিল, ঘাস, বড় বড় ঘাস হয়েছিল, তো ওগুলা আগে পরিষ্কার করতেছে। তারপরে পুকুর পাড়ে কিছু কাজ করবে। এই যে এই জায়গাটা পরিষ্কার করা হয়েছে। আর এই সাইডটা পরিষ্কার করাবো, এই যে এই সাইডটা পরিষ্কার করাবো। পশ্চিম থেকে এখন পরিষ্কার করতেছে। বৃষ্টির দিন তো ঘাস খুব হয়। হ্যাঁ, এইটুকু না? হ্যাঁ, হ্যাঁ, এইটুকু করা লাগবে। দেখবি যে পেয়ারা চারা বুনবে। হ্যাঁ, পূর্ব পাশে। তারপরে আপনার হলো চাইয়ের গাতি করবেন। হ্যাঁ, গাড়ি রওনা হয়েছে। হ্যাঁ। গাড়ি যে কবরস্থান পর্যন্ত আসতে হয়েছে।
হয় নাই, হয় নাই।
এই জায়গায় সুবিধা হবো, তাই না, আনতে? এই যে প্রচুর আগাছা আছে, দেখবে, এগুলো পরিষ্কার করতে হবে।
আছে, লটকন যে কোনো একটা বড় গাছের নিচে রাখতে হবে, লটকনটা ছায়াতে লাগাইতে হয়।
লটকন ছায়াতে?
হ্যাঁ, লটকনটা ছায়াতে।
লটকন কয়টা?
লটকন একটাই।
একটাই?
যে কোনো একটা ছায়াতে লাগাইতে হয়।
আমের চারা আছে 70টা।
70টা না, বেশি।
আমের চারা আরো বেশি ভাই, আমার মনে হয় 70টা আমের চারা আছে।
হ্যাঁ, 72টা?
72টা না?
আচ্ছা, দেখি।
আচ্ছা, সমস্যা নেই, এই জায়গায় আসলে ওটা আনা যাবে। তে আপনারা তো দুইজন আছেন, তাই না?
হ্যাঁ।
দরকার হলে আর দুইজন ঠিক করেন। চারা কত বড় বড়?
চারা বড় বড়।
তাহলে
এরকম আছে, এরকম বড় আছে, ছোট আছে।
তাহলে একসাথে 5টা মতো আনা যাবো, তাই না?
আর চারা ভাগে নাকি বরাবর মাটি আছে তো এইটুকু ভাগে হবে, আর কিছু না।
আপনার আমের চারা হলো 87টা, 87টা আমের চারা।
হুম।
আর অন্যান্য যে চারা আছে ওইখানে বেশি না, এটা হলো গিয়ে 2টা, 4টা, 6টা, 10টা, 11টা, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30টা মতো হবে।
আর 30টা,
30টা মানে 117টা।
117টা চারা হয়।
হ্যাঁ, 117টা চারা। হ্যাঁ, কম বেশি হয়তো দুই একটা এদিক ওদিক হইতে পারে আর কি।
হ্যাঁ, সমস্যা নেই, আর তো আনা যাবে।
117টা চারা। আপনি একটু ওই আম চারাগুলা হলো না পুকুর পাড়ের দিকে লাগানো লাগে।
হ্যাঁ, সেটা বলছে আমাকে।
হ্যাঁ, আর জায়গায় জায়গায় ধরেন এক জাতের গুলো একসাথে রাখা হয়েছে, একসাথে একসাথে রাখছি, কিছু বান্দা আছে একটা খুলে গেছে, সবচেয়ে বড় চারাগুলা খুলে গেছে, ওগুলো একসাথেই আছে রাখা। ওগুলা যদি সম্ভব হয় আর কি, যদি সম্ভব হয় তাহলে ওইভাবে লাগানো, নাহলে কিছু করার নাই, তো এতে আনতে হবে। এখানে যদি বাসায় নামাইতে পারতাম তাহলে সেখানে আমি গোছায় রাখতে পারতাম, বাসায় তো আর নামাইতে পারতেছি না।
আচ্ছা, বৃষ্টি থামুক নাকি? বৃষ্টি থামলে দরকার হলে আরো দুই একজনকে বইলে চারা নিয়ে আসবো না।
হ্যাঁ,
কিন্তু ভ্যান গাড়ি নাই।
না না, এখানে তো ভ্যান আসবে না, এখানে তো রাস্তা নাই,
এখানে ভ্যান আসবে না তো, ভ্যান আসবে না।
এখানে রাস্তা নাই। আমরা যতটুকু হাঁটছি, আমরা এই রাস্তাতে যেদিক দিয়ে যাতায়াত করি ওইটা তো মাটি ফেলানোর কারণে বন্ধ হয়ে গেছে। ওইটা হলে তো আমরা অল্প একটু দিয়ে আমরা চলে আসতে পারতাম।
হ্যাঁ,
ওইটা আমরা এইখান থেকে দেখা যায়, প্রাইমারি থেকে দেখা যায়।
এদিক দিয়ে গ্রামের ভিতর দিয়ে মাটি ফেলছে। আপনার চেয়ারম্যান বাড়ির সামনে হলো কাদা, এটা আমি আজকে দেখে আসলাম কাদা, হ্যাঁ, ওই কাদার মধ্যে গাড়ি ফেসে যাবে, গাড়ি আসবে না।
হ্যাঁ,
এই জন্য আমি বলছি এদিক দিয়ে ঘুরে আসলে।
আরে আমাদের তো ওইখানে যে বিপদ হয়েছে, ওই রাস্তাতে যে ঢুকছি খুব রিস্ক নিয়ে পরে দিয়ে আসছি, ব্যাক করছি।
হ্যাঁ,
ওটা দুইজনে জিজ্ঞেস করছি একবারই, একটা মহিলা একটা বয়স্ক লোক, দুইজনই আমাদের মিসগাইড করছে, কিনা এনতে গাড়ি যায় না। তারপর কিছু বকাবকি করলো, ওই শিল্পপতির বাড়ি নিয়ে বকাবকি করলো, কইরা মনে হয় আমার ভুল রাস্তা দেখাই দিল কিনা বুঝলাম না।
হুম,
আর এসা কাদার মধ্যে ফাইসা গেছে, গাড়িওয়ালা বকে, ট্রাক ড্রাইভারওয়ালা বকে,
স্বাভাবিক। যাক, আর
গাড়ি তো একটা ভাড়া করে আইনা বকা খাই গেলাম, লাভ হয়েছে। তো আচ্ছা, লোক নিছিল।
এখনো বৃষ্টি হইতেছে, গড়ি গড়ি বৃষ্টি, বৃষ্টি যায় নাই।
প্রতিদিন বৃষ্টি।
নৌকা ডুবাই না তো, এটা বললো। পুকুর তো বিরাট বড়। এটা কি পাম্প নাকি?
হ্যাঁ, পুকুর এটা হচ্ছে, হ্যাঁ পাম্প, সেচ পাম্প।
হ্যাঁ
ওইদিকে খারাপ, পুকুরের দিকে নামতে হবে।
এই যে খারাপ, নামা যাবে না।
আমরা যেদিকে যাচ্ছি ওদিকে
হ্যাঁ এই দিক দিয়ে নামা যাবে না,
ওদিকে তো
এইখানে তো অনেক খারাপ। না না এখানটা হবে না।
কি
হ্যাঁ আমরা যাই এই দিক, ওই দিক দিয়ে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, ওকে। বৃষ্টির মধ্যে ঘরের মধ্যে আটকা পড়ে মাত্র বৃষ্টি ছাড়লো, তাও গিরু গিরু হইতেছে বৃষ্টি।
কষ্ট লাগবে না আবার। হ্যাঁ এটা এটা আর এটা হাতে নিন।
ওই বাইরে দিকে
আর একটু বড় কাঁঠাল দিতেন, ছোট কাঁঠাল একবারে।
আচ্ছা না না না
এইখানে তাকে বুঝবা।
ঠিক আছে, ওকে ওকে, দেখা হবে আবার।
দেখাবো ইনশাল্লাহ, দেখাবো। আচ্ছা
আচ্ছা ভাই দেখা হবে। আপনি করে আপনি আমারে যদি হয় আপনি জানান অবশ্যই, আর আমিও খবর নেবো না।
হ্যাঁ সেটা তো অবশ্যই। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, যোগাযোগ থাকবেই।
দেরি হয়ে গেছে বলে
আচ্ছা জায়গা
আচ্ছা,
কথা বললাম না আর কি, মানে ইচ্ছা ছিল যে থাকবো, 6টায় বের হয়েছি, এই যে এখানে এসে 5টার সময় উঠলাম।
যাতায়াত ব্যবস্থা।
তুলতে বাবু ছবি
হ্যাঁ
না, বাবুরে বলতে ছবি তুল। আসো বাবুর আসতেছে না।
এই দিক কিন্তু ভালোই লাগতো, ওই দিক থেকে ওই দিক হাইটে আসলে ই তো নাই, দেরি হয়ে যাবে।
হ্যাঁ বৃষ্টি, হ্যাঁ
গাড়ির ড্রাইভার আবার চলে গেছে। আস্তে আস্তে যাবো।
হ্যাঁ আস্তে আস্তে যায়েন, হ্যাঁ বৃষ্টি হলে রাস্তা পিছলে যায়।
সাবধানে সাবধানে।
আস্তে আস্তে আমি নামতে পারবো না।
এগুলো আম পাকে না আরো পরে
আম পাকে কে খায় তার ঠিক নাই,
পাখি খেয়ে ফেলে।
পাখির চেয়ে মন মানুষই বেশি খায়। আসলো, হ্যাঁ এক দল পোলাপান আসলো,
আপনি সাহেব পোলা পান।
স্বাভাবিক, গাছে কেউ না পারলে তো ই হবেই।
কেটে পায়রা খাইলো এই। হ্যাঁ ঠিক আছে, পৌঁছে রিং দিন, আমরা যাচ্ছি, চারার ওইখানে যাচ্ছি এখনই।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু দেখে আপনাদের ভরসায়
আচ্ছা ঠিক আছে, এখন সমস্যা নাই, আমি বাড়িতে আসছি, আপনার ওগুলো যেভাবে হোক বাড়িতে চলে আসবে।
আমার আপনার আব্বার সাথে দেখা করলাম না, আরেকদিন এসে দেখা করবো।
আচ্ছা ঠিক আছে।
তারা যখন আমরা অনুবাদ করে দিতে পারে, অনুবাদ কালকে আমি।
যাও যাও যাও।
বৃষ্টি এখন থামছে, তো যাচ্ছি চারা আনার জন্য। অনেকগুলো চারা নিয়ে আসছেন ওই পুকুর পাড়ে লাগানোর জন্য। তো চারাগুলো আবার মানে কুস্তার মাঝখানে রাস্তা খারাপ, তো এই জন্য সিংজুরি আনতে বলছি। সিংজুরি ওই যে রাস্তার পাশে চারাগুলো ট্রাক করে নামিয়ে রাখছে, তো ওগুলাই আনার জন্য যাইতেছি। এখন বিকালও হয়ে গেছে, চারা আনতে অনেক সময় লাগবে।
এই যে জন্য নামাইছেন না আঙ্গুবাড়ি এনে
আমাকে সারা নামাইছেন 6 মাস ভালো জন্ম 6 মাস আমাদের কোনো সুস্থ নাই।
আবার অমুক তাহলে বোধ নিয়ে স্যার আপনি
আবার যে গ্রামে নামাইছেন নিয়ে যাবো গা।
ভালো করছেন এমন
আমাকে কিন্তু আজ মরাশাল ছয় দেন 2-1 সপ্তাহ কিছু হইব না, কিছু যাবার মরাশাল বসেন শরীর নিয়ে যায় টান দিয়া। আমাদের সুস্থ নাই, কি বেলায় ভালো।
এদিকে এসে আপনাদের সামনে একটু জায়গা।
আর আমার এই বেশি হারিকেল দিয়া আমার এই হারিকেল তো খুঁজে বার করে।
ওই যে সামনে নামাইছে।
খুব ভালো জায়গা নামাইছে, খুব ভালো জায়গা না,
এখানে কি সব চারা?
হ্যাঁ হ্যাঁ,
এই তৈরি ভাই, সময় লাগবে না বেশি, আপনি ওই যে
খুব ভালো জায়গা নামাইছেন স্যার আপনারা, খুব ভালো জায়গা নামাইছে।
খালি না এনে কোনো ই নাই।
সমস্যা নাই।
এই যে এই বদরুদ্দিন ভাইয়ের ইটা চাবিটা কি আপনার কাছে দিব? আপনি একটু যদি ওদিকে যান দিয়ে দিন।
বদর ভাই চাবিটা আপনার ওখানে লেট করবেন না।
হ্যাঁ হ্যাঁ, আমি এখন যে যাবো তো লেট করবো না, কারণ সিএনজি পাবো না, ওই অলরেডি 5:30 তো বাজিয়ে গেছে, ওভার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই জাতের কতগুলো আছে? 17টা। তাহলে
না, এগুলো বোধ হয় 10টা 10টা করে বোধ হয় এরকম।
কান্দে করে করে
10টা 10টা করে।
10টা
কান্দি তাই তো বান্ধব না সাল্লা
কান্দে করে না
হ্যাঁ, বানলে বানলে সুন্দর হবে।
যাবাতে যাবা নিয়ে যাবা।
মানলে ভালো।
আপাই আছে না, রশি আছে না একটু?
না ব্যস্ত তুল না, ব্যস্ত তুল না, সামনে সামনে ব্যস্ত তুল না, সামনে সাইডে তুল না, সাইডে তোমার দিকে আমার দিকে দিকে ছোট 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 তুই না ভালো করে পাইন যেতে খালি দাম কাপড় দিয়া
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি।
না সমস্যা নাই, সুন্দর আছে।
হ্যাঁ, গাছগুলো সুন্দর,
হ্যাঁ,
না সারা ভালো
গাছ ভালো দিছে।
এই গোলাপের চারা আনছেন না?
না, গোলাপের চারা, ফুলের কোনো না, সব ফলের।
ফুলে কোনো ফুলের নাই
ফুলেরটা শীতে দিব, শীতে লাগা দিব।
শীতে
হ্যাঁ, শীতে ফুলের গাছ আনবো না, অনেক আনবো। এইখান থেকে নিবো, দূরের থেকে নিবো না, এই কাছের থেকে নিবো।
মির্জাপুরি পাওয়া যায়।
হ্যাঁ, বাসে দেরি হয়ে
খুলে আমি যে করতে যাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো পৌঁছে রিং দিন।
গেছে। আসি ভাই। হ্যাঁ।
ওকে।
পরবর্তীতে ওয়েদার ভালো থাকলে এসে ঘুরতে। আচ্ছা,
আস্তে আস্তে নিয়ে যান।
হ্যাঁ, রাস্তায় বৃষ্টি হতে আরো খারাপ হয়ে গেল।
বৃষ্টি হইলে আর ওটি আর ওই যে
ওই একবার আগে
কয় কি ওই ওই পাশে যায়
এগুলা আঁকা বেতি ফল ধরবো।
এটা যা কয় কি এন্দে এরম করে যায়, আর কয় কি এন্দে তো যুগ নেই। আল্লাহ আমি কই কি যুগ, মনে মনে কই যুগ নেই, যুগের দেশে আইলেন
হ্যাঁ, যুগ দেখে খুব ভয় পায়।
টাকা
আপনার মধ্যে কি যুগ থাকবো?
না, আগে আমাকে যুগ অল্প অল্প কিছু ছিল, এখন তো একবারই নাই, একটা যুগ নাই এখন।
এখানে ওই ওরা একবারে না।
বুঝেছি মানে দে কত খেতা মনে লাগে
তোর গাছের টেনে নিয়ে দে।
কটা নিলা
আয় দিন গাছটা
নিয়ে দিবি? হ্যাঁ
দিননি পয়সা নগদ দিননি, তুই চিন্তা করছ না থাকে আমার লঙ্গি আছে, লঙ্গি দিনি তোরে, তুই চিন্তা করছ আয়।
নগদ দিমনি কিছু দিন তোর খাবেন নাকি?
হ্যালো গেছে নামে দিবা। হ্যাঁ দেখছ দুবার না বলে নিহার কেন তুই নে।
দাও সেরা, দাও সেরা, দাও সেরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যাবো না, এই তুই যাবো না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো ভাবি কাল পুকুরে কোনাতে ওঠেন গা।
হ্যাঁ
আম বলে রে।
কে নিহার বিলে কে এই যে বাংবো কেমনি হয় মানবো বাংবো কেমনি রে।
তা আমি যা থাকলাম। এই জমিতে সবজির আবাদ করছে, এর আগে শশা করছিল, খুব সুন্দর শশা হয়েছিল। এখন করছে চিচিঙ্গা, সুন্দর চিচিঙ্গা ধরছে। পুরা জমিতেই করছে। ওই সাইড দিয়ে মনে হয় ধুন্দল বুনছে, আর এই সাইড দিয়ে বেড়া দিছিল, ওই সাইড দিয়ে এই বুনছে। এগুলো কি বলে, বটবটি, বটবটি ধরছে। ধান প্রায় কাটাই হয়ে গেছে এই সব জমিতে, আর সামনে এটুকু রয়েছে। একটি ফেলে চলে আসছে দুজনই।
ওটা 10টা আছে ওটাই।
3, 6, 9।
ওই যে 10টা 10টা, ওই 10টা 10টা আলাদা দেন, ওটা এক বোঝাই দেন, মুড়ে মুড়ে 10টা 10টা দেন,
অন্য আলাদা শুনে দিলে
তাও হবে না।
আল্লাহ
আপেলের
ধর ভাই 40টা নাই খেয়ে নিলাম দুজনে।
হ্যাঁ
40
না সময় লাগবে, ওই যে বড় বড় যে মাটির আছে না,
40টা আর অন্য গেল 30টা 70টা নেই।
সময় নগে যাই না আর
এই যেগুলা সময় লাগবে, এই যে মাটি বেশি না,
বান্ধা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলা যে বলে করে নেওয়া লাগবে, এগুলো একটু সময় লাগবে।
ওখানে একটু সময় লাগবে। হ্যাঁ
হ্যাঁ,
ওখানে সময় কিন্তু আর খেলে যেটি না যেটি এই গাড়ি গাড়ি বান্ধা হইছি দুজন বেলা এটি নিয়ে
হ্যাঁ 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 আচ্ছা নও দি আল্লাহ ভরসা। অবস্থা ধীরে ধীরে
আমের চারা সবগুলো আসছে। আমের চারা আছে 87টা, এখানে সব আমের চারা আছে। আমের বোধহয় এখানে 8-10 রকমের জাত আছে, মানে আমের মোটামুটি বাংলাদেশে যে ধরনের আমের জাত আছে সবই এখানে আনা হয়েছে। বৃষ্টি তো শেষ পর্যন্ত হইলই, ভাবছিলাম আজকে ভালো যাইব। তো এখন বল দিয়ে দিছি, ওই বলে করে চারাগুলো আনতে হবে। চারাগুলো একটু ছোটো সাইজ, আবার কিছু চারা আছে নিচে মাটি বেশি, যে দুইটা আমি হাতে করে নিয়ে আসছি, কিছু কিছু চারা আছে এর চেয়েও মাটি বেশি আছে, ওগুলা বলে করে আনতে হবে। তো গাড়িটা যদি, চারার গাড়িটা যদি 12টা বা 1টার মধ্যে আসতো, তাহলে বৃষ্টির আগেই চারাগুলো এনে কিছু চারা লাগানো যাইত। তো গাড়িও চারাগুলো নামাইছে, বৃষ্টিও শুরু হয়েছে। যেদিকে কিছু এই পাটটা মানে চারা লাগানোর জন্য গর্ত করা হয়েছে, এই যে গর্ত করা হয়েছে, এখন ছোট ছোট করে গর্ত করে লাগছে। এখানে চারার যে পরিমাণ মাটি আছে গোড়ায়, মানে ওই পরিমাণ গর্ত করে চারাগুলো লাগাতে হবে। যেমন এখানে এই যে গর্ত করা আছে, এই যে গর্ত করছে, এখানে চারা একটু চড়া করতে হবে, চড়া করে তারপরে চারাগুলো লাগাতে হবে। পুরাটাই এপার পুরাটাই গর্ত করা হয়েছে।
এখন সন্ধ্যা হয়ে আসছে। আমাদের এখানে যে কোনো কিছু আনাটাই খুব মানে টাফ ব্যাপার, খুব পরিশ্রমের কাজ। মানে যে পাশে নামাইছি এই পাশ থেকেও মাথা করে আনতে হয়, উস্তরা নামাইলেও মাথা করে আনতে হয়। তো আর দুইটি আনলেই শেষ হবে, তাহলে চারা আনা আজকে শেষ, আজকে আর বোনা যাবে না, ওটা আগামীকাল করতে হবে। এরা দুজনেই আসবে আগামীকালও। তো ওরা যাচ্ছে, ওদের আর হয়তো দুই টিপ লাগবে আর কি। যদি মাটি এক একটা বেশি আছে এজন্য সময় একটু বেশি লাগবে, তাছাড়া এক টিপই হয়ে যেত। ওখানে আর আছে জামরুল, তারপরে আপেল, তারপর মালটা, কদবেল, তারপরে দেখলাম কি বলে আরো অনেক মানে ফলের চারা মোটামুটি পরিচিতার মধ্যে যেগুলো আছে, সবেদা, লিচু, পরিচিত ফল যেগুলো আমাদের জানার মতে আর কি, তো সব ফলের চারাই আছে। মানে আমাদের ওয়েদারে এগুলো কীরকম হবে জানি না, যেমন আপেল, তারপরে হচ্ছে আপেল হয় কি না আমার জানা নাই। তারপরে যে ইয়ে আছে মালটা আছে, মালটা হয় কিন্তু টক হয়। দেখা যাক লাগিয়ে, আশা করি ফলন ভালো আসবে। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর একটা কথা, সেটা হচ্ছে যাদের সাথে পরিচয় করে দিলাম ঘরের মধ্যে, তো বাইরে বৃষ্টি হচ্ছিল, এই জন্য সবাই ঘরে বসে গল্প করা হয়েছে। উনি হচ্ছেন শাহিন ভাই, যিনি জায়গাটা কিনছেন, মাসুদ ভাই, মাসুদ ভাইয়ের বড় ভাই উনি। তো মাসুদ ভাই তো কানাডা থাকে, মাসুদ ভাইয়ের সাথে আমার মোবাইলে কথা হয়। তো উনি আমাকে দায়িত্ব দিচ্ছেন যে দাদা চারাগুলো যাওয়ার পরে আপনি যেভাবেই হোক পুকুরের চারপাশে লাগিয়ে দিবেন, মানে একটু দায়িত্ব দিছে আর কি। আমি চেষ্টা করতেছি দায়িত্ব পালন করার জন্য। তো আজকে আপাতত আজকে চারাগুলো বাড়িতে নিয়ে রাখি, আগামীকাল আবার দেখা যাবে। তো এই পর্যন্তই, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।